তাই তো, ঠিকই তো বলছে, ওনার কথা উনিই বলছেন, স্বগতোক্তি বলে এটাকে, এটাকে বলে স্বগতোক্তি, নিজের কথা নিজেই বলছেন। যদি ধরা না পড়ে তাহলে চোরের উপর কেউ নাই, চুরি বিদ্যা মহাবিদ্যা যদি না পড়ে। দিদি আপনি এত সুন্দর স্বীকারোক্তি করলেন, ভগবান করাচ্ছে আপনাকে দিয়ে, বাবা জগন্নাথ আপনাকে দিয়ে বলাচ্ছে আপনি মালটা কি, আপনি যে কি, ভগবান প্রভু জগন্নাথ আপনার মুখ দিয়ে সত্যি কথাটা বলে দিল। এবার জগন্নাথেরও বিপদ, আপনি আপনার জন্য বিপদ হয়ে গেল। আর ওই নিম কাঠকে নিম কাঠ না দারু বলে, আপনি ঠিকই বলেছেন, আমার রাজ্যে অভাব কি আছে, দারুর তো কোনো অভাব নেই। নিম কাঠ চুরি করে এসেছেন আমরা না, উড়িষ্যার পুলিশ বলছে সেখানকার মন্দিরে কোন লোক চুরি করে আপনাকে নিম কাঠ দিয়েছে। নিম কাঠ কি কাঁঠাল কাঠ আমরা জানি না কি দিয়েছে, পুরীর লোকরা বলছে, আর আপনিও বলছেন নিম কাঠ। আমরা জানি নিম কাঠ দিয়ে পুরী জগন্নাথ মন্দিরের ধামে বাবা জগন্নাথের মূর্তি তৈরি হয়েছিল, সে অনেক বড় ধর্মীয় ইতিহাস আছে, মিথোলজিক্যাল কাহানি আছে, ওগুলোর মধ্যে যেতে চাই না। কিন্তু আপনি নিজে হঠাৎ পুরীর জগন্নাথ ধামকে নিয়ে এসে এখানে বসার পিছনে কারণটা কি? আপনার কারণটা কি? ভোট, হিন্দু ভোট, তাই তো করুন। আমার বক্তব্য, যদি রাজ্য সরকারের টাকায় মন্দিরের ট্রাস্টকে টাকা দিয়ে জগন্নাথ ধাম হয়, তাহলে রাজ্য সরকারের টাকায় বড় মসজিদও হয়ে যেতে পারে। মসজিদের জন্য, কবরস্থানের জন্য ওয়াকফ বোর্ডকে টাকা দিন। আমি গত ঈদের সময় দাবি করেছিলাম, হিন্দুদের পুজোতে যেমন টাকা দেওয়া হয়, তেমন মুসলমানদের ঈদে, বকরিদে আলো, ঈদগাতে আলো দেওয়া হোক, ঈদগাতে সুসজ্জিত করা হোক, মুসলিম পরিবারের গোটা রমজান মাস জুড়ে তাদের সস্তায় খাবার দেওয়ার ব্যবস্থা করা হোক, চব্বিশ ঘন্টা জলের ব্যবস্থা হোক, চব্বিশ ঘন্টা বিদ্যুতের ব্যবস্থা হোক, এবং ইমাম মুয়াজ্জিনদের সেই সময়টার জন্য বাড়তি বোনাস দেওয়া হোক। কই একটা তো মানেননি আপনি।